আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তোমাদের কিন্তু ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে। এবার তোমাদের প্রশ্ন আছে, অনেকেই টাকা কিন্তু ঢুকে যাচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের টাকা কবে হবে, অর্থাৎ তোমরা বাকিরা যে আছো তোমাদের টাকা কবে হবে। এবার তার মধ্যে প্রশ্ন, তোমরা তো অনেকেই জানো যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কিন্তু ভিন্ন ভিন্ন টাইপের দেওয়া হয়, আঠেরো হাজার, তিরিশ হাজার, ঠিক আছে, এবং কি পঞ্চাশ হাজার টাকা অবধি দেওয়া হয়। এবার তার সাথে তোমাদের বারো হাজার থেকে শুরু, হ্যাঁ। এবার কিন্তু অনেকেরই কিন্তু তোমরা প্রশ্ন করতেছো যে বারো হাজার যারা যারা মানে পাবে তাদের কিন্তু অনেকে টাকা পেয়ে গেছে, ঠিক আছে, কিন্তু তোমাদের আঠেরো হাজার তোমাদের টাকাটা তোমরা কবে নাগাদ পাবে? দেখো আঠেরো হাজারও মেসেজ অনেকেই পেয়ে গেছে, অর্থাৎ যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে তাদের কিন্তু আঠেরো হাজার ঢুকে গেছে। এবার প্রশ্ন হচ্ছে তোমরা কি আদৌ টাকা পাবে কি পাবে না, সেই নিয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাও সবার আগে। তো আমি একটাই রিকোয়েস্ট করবো, যারা যারা টাকা পেয়ে গেছে অবশ্যই তোমাদের বলবো তোমরা এস এম এস যে পাইছো সেই এস এম এসটা অবশ্যই কমেন্ট বক্সে সেন্ড করে দিবে, ঠিক আছে। যাদের যাদের স্বামী বিবেকানন্দ নিয়ে কোনো সমস্যা আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। কারো অ্যাপ্রুভ আছে বা বিভিন্ন রকম সমস্যা আছে অবশ্যই, বা তোমাদের স্ট্যাটাস চেক করেছো কী দেখাচ্ছে, এবং কি তোমাদের একটা এস এম এস ঢুকতেছে সেই এস এম এসটা কী দেখাচ্ছে, সেই যদি সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তবে প্রশ্ন হচ্ছে তোমরা কি আগে টাকা পাবে কি পাবে না? দেখো তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা অর্থাৎ আমাদের ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে। তোমাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা এই জুলাই মাসের মধ্যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। এবার যাদের টাকা ঢুকে নেই অবশ্যই তোমরা টেনশন করো না, তোমাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা টাকা পেয়ে যাবে। এবার সমস্যা হচ্ছে কাদের, যাদের কোনো ডকুমেন্টস অর্থাৎ তোমাদের কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে, ঠিক আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা তোমাদের আধার লিঙ্কে কোনো সমস্যা যদি থাকে অবশ্যই সেটার দিকে একটু লক্ষ্য দিবে, ঠিক আছে। লক্ষ্য না দিলে এবার দেখো তোমরা যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঠিকঠাক না রাখো অবশ্যই তোমাদের কিন্তু টাকাটা রিটার্ন চলে যাবে। সেক্ষেত্রে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো তোমরা অবশ্যই ব্যাঙ্ক পাসবুকটা অবশ্যই তোমরা চেক করে নেবে এবং আপডেট করে নেবে, ঠিক আছে। আর অবশ্যই আমি বলবো তোমাদের যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই স্ট্যাটাস আগে চেক করবে, স্ট্যাটাস চেক করে কী দেখাচ্ছে এবং তোমাদের যে মোবাইল নম্বরটা, ঠিক আছে, তোমরা অবশ্যই এস এম এস পেয়ে যাবে, ঠিক আছে। যেই ব্যাংকের সাথে তোমার মোবাইল নম্বরটা দেওয়া আছে অবশ্যই তোমাদের সেখানে কিন্তু মেসেজ চলে যাবে, যদিও তোমাদের টাকা ঢুকে যায় বা তোমাদের যদি ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে কী করতে হবে কী করতে হবে না, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস তোমরা মেসেজের মাধ্যমে জানাই দেবে। আর অবশ্যই বলবো তোমরা এরকম আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি প্রতিনিয়ত তোমাদের আপডেটগুলো জানাবো। আর অবশ্যই বলবো যারা যারা টাকা পেয়ে গেছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, হ্যাঁ, যাতে পরবর্তী যারা আছে তারা যেন তোমার কমেন্ট দেখে উৎসাহিত হয়, এই জন্য তোমাদের প্রত্যেকে বলবো। আর যদিও কোনো তোমাদের সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, স্বামী স্কলারশিপ আবেদন করছে কারা কত টাকা পাবে, ঠিক আছে, অনেকে বারো হাজার টাকা অ্যাপ্লাই করছে, ঠিক আছে, অনেকে আঠারো হাজার, অনেকে তিরিশ হাজার, ঠিক আছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কার কত অ্যামাউন্ট তোমরা পাবে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। ধন্যবাদ সবাইকে।